বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ভাই ও বন্ধুরা, মা ও বোনেরা, বাজিতপুর নিকলি সকলের প্রতি দোয়া রইল। আমি আছি বর্তমানে পৌরসভার 9 নং ওয়ার্ড। এখানে আমাদের সাবেক পৌরসভার মেয়র এহসান ভাই উপস্থিত, নিজে ঘাম ঝরাচ্ছে হুদা ভাইয়ের পক্ষে এবং ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণ, ভোট চাইছেন। এখানে আছেন সাধারণ সম্পাদক পৌরসভার জসিম ভাই। এখন আমি সকলের নাম বলতে গেলে সময়ের ব্যাপার, প্রিয় দর্শক, আপনারা এখন জসিম ভাইয়ের সংক্ষিপ্ত এই প্রচারণার একটু বক্তব্য দিবেন, একটু সাথে থাকুন। ধন্যবাদ। জসিম ভাই, আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে বাজিতপুর নিকলি থেকে মনোনীত সৈয়দ এহসানুল হুদার নির্বাচনী প্রচারণায় আছি। ঐতিহ্যবাহী বাজিতপুর পৌরসভার 9 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা আজকে প্রত্যেকটা ঘরে ঘরে জনগণের মা বোনের কাছে ভোট চাওয়ার জন্য যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। আগামী 12ই ফেব্রুয়ারি আশা করি সকলেই খালেদা জিয়ার রেখে যাওয়া ধানের শীষ, জনাব তারেক রহমানের ধানের শীষে ভোট দিয়ে সৈয়দ এহসানুল হুদা ভাইকে জয়যুক্ত
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
12 তারিখ সারাদিন। 12 তারিখ সারাদিন। এহসান হুদার মার্কা। এহসান কুফিয়ার মার্কা। খালেদা জিয়ার মার্কা। তারেক রহমানের মার্কা।
এই প্রত্যাশা রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী 12 তারিখ সকলে যার যার অবস্থান থেকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এখন পৌর বিএনপির সভাপতি, সাবেক মেয়র জনাব এহসান কুফিয়া আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
তালি হবে, তালি। এহসান ভাইয়ের আগমন। ধানের শীষের পক্ষ থেকে। ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার 9 নং ওয়ার্ডের মা ও বোনেরা, ভাই, বাবা, চাচা, সবাই, সবার প্রতি রইল আসসালামু আলাইকুম। আমরা মানে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা বাজিতপুর নিকলির যে ব্যক্তিটাকে পেয়েছি, আমি তো রাজনীতি করি দীর্ঘদিন যাবৎ, আমার বাবাও মেয়র ছিলেন, আমার চাচা ছিলেন, আমি ছিলাম। আমরা জানি মানুষ কি চায়। মানুষ একটু শান্তি চায়, আর শান্তির জন্য প্রয়োজন মার্কার পাশাপাশি একজন যোগ্য ভালো ব্যক্তি। আর সেই ব্যক্তিটা অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা সাহেবকে দিয়েছেন। উনি একজন পরিচ্ছন্ন মানুষ, আমি বিশ্বাস করি। সেই হিসেবে আমরা ধানের শীষকে বিপুল ভোটে বিজয় করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। তবে দুঃখের বিষয়, যারা দীর্ঘদিন যাবৎ দলটাকে লালন পালন করেছে, আমিও করেছি, তারা আজকে স্বতন্ত্র প্রার্থী হয়ে আওয়ামী লীগের পক্ষ নিয়ে ধানের শীষকে ফেল করানোর জন্য ধানের শীষকে ফেল করানোর জন্য ওরা মাঠে নেমেছে। দলের মূল প্রয়োজনটা কখন? দলের মূল প্রয়োজন হইল ক্ষমতা যাওয়ার জন্য ভোট, আর ভোট চাইতে হলে জনগণের কাছে যেতে হবে। আমি রাজনীতি করি, বিএনপি করি, ইলেকশনের সময় ভোট চাইবো আরেক দলের, তাইলে তো আমি বিএনপি হলাম না। ভাই, আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনাদের বিবেকের কাছে অনুরোধ করব, আপনারা চিন্তা করে দেখেন, ভোটের সময় যদি ধানের শীষকে ভোট না দেন, তাহলে আপনি যত বড় নেতাই হন, আপনি বিএনপি না। আমি নিঃসন্দেহে বলবো, ফ্যাসিস্ট আওয়ামী লীগের চাইতেও শত্রু বিএনপির জন্য। আপনি নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন, আস্তে আস্তে সবাই আসতেছে, সবাই আসতেছে এবং আসবে সবাই। এর মধ্যে যারা শুধুমাত্র ব্যক্তি স্বার্থে রাজনীতি করে, মানে জনপ্রতিনিধিত্ব হইতে হবে আর নাইলে বিএনপি করবে না, তারা আসবে না। আর এখানে নিকলি বাজিতপুর হইল বিএনপির ঘাঁটি। আমি সবসময় একটা কথা বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিটটা যেরকম নিশ্চিত, আমাদের বাজিতপুর নিকলি সিটটা এখানে আগে একজন মহাসচিব ছিল আমাদের মান্নান ভূঁইয়া সাহেব, উনি দল থেকে যখন চলে গিয়েছে, উনি একজন সংসদ সদস্য হতে পারে নাই। আমার মতন এহসান দলে না থাকলে বিএনপি কিচ্ছু হবে না, ইকবাল সাহেবের মতন ব্যক্তি দলে না থাকলে কিচ্ছু হবে না, মনির সাহেবের মতন ব্যক্তি দলে না থাকলে কিছু হবে না। মার্কাটা আমাদের ধানের শীষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এটা দিয়ে গিয়েছেন, উনার প্রতি শ্রদ্ধা যতদিন বাংলাদেশ থাকবে, এই ধানের শীষের প্রতি মানুষের শ্রদ্ধা ততদিন থাকবে। ধানের শীষের ভোট কেউ জোর করে নিতে পারবে না, বুঝিয়ে নিতে পারবে না। ধন্যবাদ সবাইকে। হাঁসের মার্কা অপপ্রচার চালাচ্ছে যে ওনারা পাশ করে এই তারেক রহমান সাহেবকে সিটটা উপহার দিবে। নিশ্চয়ই আপনি ইতিমধ্যে শুনেছেন এই কথাটা বলছে। তো পাশ করে উপহার দিবে যে নতুন আরপিও সংশোধনের মাধ্যমে, তো এটা কোনো সুযোগ আছে? এই গভর্নমেন্ট কিন্তু এই সুযোগ নষ্ট করে দিয়েছে, তো জনগণকে বিভ্রান্ত করতেছে। আমরা মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করি না। আল্লাহর রহমতে এটা মানুষ জনগণ বলে, আমি যদি খারাপ হই সেটা মানুষ বলে, ভালো হইলে মানুষ বলবে। তো আমরা মিথ্যা আশ্রয় রাজনীতি করি না। এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে একমাত্র দলকে ফেল করানোর উদ্দেশ্যে বলতেছে, তাদের আর কোনো উদ্দেশ্য নাই। ধানের শীষ যেন বাজিতপুর মাটিতে না, বাজিতপুর নিকলিতে পাস না করতে পারে, এটাই তাদের উদ্দেশ্য। তাদের উদ্দেশ্য পাস করা না, এবং নিঃসন্দেহে তারা নামমাত্র ভোট পাবে। এখানে ব্যক্তি হিসাবে মানুষ দেখবে না, ধানের শীষকে সবাই বড় মনে করবে। এবং এটা পরিষ্কার, মানে সরকারি দল আল্লাহর রহমতে ইনশাল্লাহ বিএনপি গঠন করবে, এলাকার উন্নয়নের স্বার্থে মানুষ বিএনপিকে ভোট দিবে। ধন্যবাদ।